হ্যাঁ বন্ধু, কই তুমি? আরে হ্যাঁ, আজকে তো হেভি পার্টি হবে মামা। আরে তুই চিন্তা করিস না, বাসায় মুরগি কিনে রাখছি বুঝলি। হ্যাঁ হ্যাঁ, আরে আমি নিয়ে আসছি যে মুরগিটা, ওইটা দিয়ে আজকে হেভি পার্টি হবে সারা রাত। তুই রাখ, আমি আসতেছি। আজকে বাড়া ফাটাই দেবো ব্যাটি করে।
A few moments later.
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? রিও, রিও, রিও বেটা আ যাও, আ যাও রিও বেটা আ যাও। ওই গেল।
আরে শোনো না, তখন থেকে কি রিও রিও করছো? কালকে থেকে আমি রিওরে খুঁজেই পাচ্ছি না। কি করি বলো তো? চলো না থানায় যেয়ে একটা মামলা করে আসি।
আমাদের কুকুরটাকে পাওয়া যাচ্ছে না, আর তুমি আমার ফোন দিবা না? তুমি এখন বলছো? গন্ধটা কিসের?
আরে ওই তো মুরগি বসিয়ে এসেছি।
মুরগি? মুরগি তো আমি, আমাকে রিওরে পাওয়া যাচ্ছে না, আর তুই মুরগি রান্না করছিস? তুই মুরগির রান খাবি? হুম হুম মুরগি তো আমি, আচ্ছা তুমি মুরগি পেলে কোথায়?
আরে তুমি কালকে রাতে যে মুরগিটা এনেছিলে না, ওটাই তো রান্না করতে বসিয়েছি।
কালকে যে মাংসটা ছিল ওইটা তাহলে কুত্তার মাংস ছিল, মুরগি না। গেল রে।
কি হলো? এই দীপ, দীপ কি হলো? আমি কি এমন বললাম? আমি তো বললাম মুরগি রান্না করতে বসিয়েছি। কি এমন বললাম আমি? কি হলো? এই দীপু জান, কি হয়েছে জান? ওঠো।
ওগো একটু কাছে আসো না, তোমাকে একটু আদর করি।
কেন?
কতদিন তোমাকে আদর করি না, একটু মন ভরে আদর করতাম আর কি সোনা।
তুমি মন ভরে আদর না করলে কি পাঁচটা বাচ্চা আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করছি? ওরে বাবা।
আমার বাচ্চা পাঁচটা দিয়ে দিল আমার বাসটা। এ ঝিঙ্কু নাকু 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 না না, ঝিঙ্কু নাকু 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 না।
আচ্ছা শোনো না,
চলে আইছে। হ্যাঁ কও কি?
আজকে সকালে পাশের বাড়ির ভাবি আমাকে নালিশ করেছে
ও কি কি কইছে?
প্রেগন্যান্ট।
ও এ না না, আমি তো কিছু করিনি, আমি তো অফিসে যাই আর অফিস থেকে বাসায় আসি, বিশ্বাস করো।
আরে গাধা, আমি কি তোমাকে কিছু বলেছি? পাশের বাড়ির ভাবি আমাকে বলেছে তার কুকুরটা নাকি প্রেগন্যান্ট।
ও যাক বাবা, এবারে মনে হয় সাক্ষাৎ রাক্ষসের হাত থেকে বেঁচে গেলাম।
কি হলো? আমি তোকে বৌদির কথা কিছু বলিনি। এই তুমি তোমার কথা বললে কেন?
এদিকে আয়, আমার কাছে আয়, তুই আমার কাছে আয়। তুই আজকে বাড়ি আয়, তারপরে তোরা দেখ কি করি। তলে তলে এইসব। শোনো না,
হুম,
বলছি শোনো না,
হ্যাঁ কও কও কও।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি।
বাড়ার কথা করতে হবে না, সব বাস সিরাক সব বন্ধ, ভয় দেখাতে হবে না আমারে। হ্যাঁ যাও পারলি যাও, আমারে ভয় দেখায়। এ এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখো কত সুন্দর না? ও অ্যাক্টিং করতেছে কি মেয়েটার, দেখো দুলতেছে। আমার গায়ে মশা বসছে। এই শোনো না, কই কি যে শুনেছিলাম শরীরে প্রজাপতি বসলে নাকি বিয়ে হয়, আর ফড়িং বসলে নাকি প্রেম হয়। আচ্ছা আমার গায়ে তো মশা বসলো কেবল একটা, আমার কি হবে গো?
আমার সাথে প্রেম করে বিয়ে করে তো স্বাদ মিটিনি, তুই এখন আবার বিয়ে করতে যাচ্ছিস? নে বিয়ে কর।
সুপ্রিয় দর্শক, আমি কখন বললাম আমি বিয়ে করব? ওই কেউ গোলাপ কিনে আন, কেউ এসিআই, কেউ গুড নাইট নিয়ে আয়। ও কি মাইটা দিল রে, ও কি মাইটা দিল, রাক্ষসী শাকচুন্নি।